আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে আসলাম আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে আমি রান্না করব শাহী গাজরের হালুয়া। এটির রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকাল মেহমান বাসায় আসলে নর্মাল মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এই গাজরের হালুয়াটা খেতে খুবই পছন্দ করে। আর আমার হাজব্যান্ডের এটা খুবই ফেভারেট। আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য এই গাজরের হালুয়াটি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই হালুয়াটি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। তবে খুবই অল্প কিছু উপকরণ লাগে এই হালুয়াটি বানানোর জন্য। আজকের হালুয়া রান্না করার জন্য আমি নিয়েছি এক কেজি গাজর। এক কেজি গাজর আমি ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তারপর লাগবে আমার গুঁড়া দুধ ফর মাওয়া, দেড় কাপ পরিমাণ চিনি, কিছু বাদাম আর হচ্ছে ঘি। ভালো কোয়ালিটি সম্পন্ন ঘি নেওয়ার চেষ্টা করবেন, তাতে টেস্টটা খুব ভালো আসে। এরপর আমরা চলে যাব হালুয়াটি রান্না করার জন্য। প্রথমে চুলায় চলে যাব। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটি গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব ওয়ান থার্ড কাপ দেড় চামচের মতো হচ্ছে ঘি। ঘি আমি ধাপে ধাপে অ্যাড করব, সব ঘি আমি একসাথে অ্যাড করব না। ঘিটা আমি গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখন ঘিটি গরম ঘিটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে গরম মশলা অ্যাড করব। একটা তেজপাতা আমি ফালা করে দিয়েছি, দুইটা দারুচিনি স্টিক দিয়েছি, একটা এলাচ দিয়েছি। এই গরম মশলাগুলো আমি একটু ভেজে নেব। গরম মশলাগুলোর স্মেল এতে উঠে আসে। গরম মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিব আমার গ্রেট করা গাজর। গাজরগুলো প্যানে দিয়ে দেওয়ার পর আমি হাই হিটে গাজরগুলো পনেরো থেকে সতেরো মিনিটের মতো ভাজবো। লো হিটে আপনারা গাজরগুলো ভাজবেন না, কারণ তাতে গাজর থেকে পানি ছেড়ে দিবে। এজন্য আমরা হাই হিটে গাজরগুলো ভেজে নিব। এবং হাই হিটে ভাজার সময় অবশ্যই নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আর লেগে যাওয়ার কারণে ওগুলা থেকে মানে ভালো স্মেল আসবে না, খেতেও ভালো লাগবে না। তো এক কেজি গাজর আমি গ্রেটারের ছোট যে অংশ সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। বড় অংশ দিয়ে গ্রেট করলে আসলে সেটা ভালোভাবে রান্না হবে না এবং কি খেতেও ভালো লাগবে না। ছোট অংশ দিয়ে গ্রেট করার কারণে গাজরগুলো অনেক মিহি হবে এবং এটা খেতেও ভালো লাগবে। গ্রেট করারও অনেকটা ডিপেন্ড করে টেস্ট আসলে।
অনেকে আছে আবার গাজর সেদ্ধ করে হালুয়া করেন, সেটাও আসলে খেতে অনেক ভালো লাগে না। আবার গাজরের হালুয়া বেশি সময় ধরে রান্না করেও সেটা ওভারকুক করে ফেলবেন না, সেটার স্বাদটাও আসলে ভালো আসে না। তাই ভালো একটা গাজরের হালুয়া রেসিপি দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, মুখে লেগে রাখার মতো একদম টেস্ট আসবে। আসলে গাজরের হালুয়া খুবই টেস্টি একটা জিনিস, আর আপনারা বাসায় ট্রাই করবেন আশা করি। এটা খুবই মজা লাগে খেতে, বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে। আর গেস্ট আসলে অবশ্যই এটা খুব সহজে করে ফেলা যায়, গেস্টরাও এটা খেতে খুবই পছন্দ করে। এখন পনেরো থেকে সতেরো মিনিট গাজরগুলা ঘির সাথে ভাজার পর যখন মোটামুটি কুক হয়ে যাবে তখন আমরা এটার সাথে আসলে দুধের আগে চিনি অ্যাড করব। চিনিটা আগে অ্যাড করার কারণে গাজরের রঙটা সুন্দর থাকে, এটা দেখতেও ভালো লাগে এবং এটা খেতেও ভালো লাগে। গাজরের সাথে চিনিটা খুব ভালোভাবে মিক্সড করে নেব, যেন খুবই ভালোভাবে এটা মিক্সড হয়ে একদম ভালোভাবে কুক হতে পারে। আর অবশ্যই হাই হিটে আমরা ভাজবো, আর এটা সাথে সাথে নেড়েও দিব যেন নিচে লেগে না যায়। চিনি দেওয়ার পর এটাতে হালকা পানি ছাড়বে, আমরা আরেকটু ঘি অ্যাড করব, দেন চিনি আর গাজরটা ভাজবো ভালো করে। এ পর্যন্ত পানিটা হালকা টেনে না যায়, একদম ভালোভাবে গাজরের সাথে চিনিটা মিশে না যায় সে পর্যন্ত আমরা এটা ভাজবো। আর সাথে সাথে এক কাপ ঘি আমরা অ্যাড করব, তো খুবই ভালো টেস্ট আসে। তো আমার গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমরা এখানে দুধ অ্যাড করব। আমি আগে থেকেই গরুর দুধ ভালো করে জাল দিয়ে রেখেছি ঘন করে, সেটা আমি এখন অ্যাড করব। আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও ইউজ করতে পারেন, আড়ংয়ের প্রাণের যে প্যাকেট দুধগুলো হয়। আর সেটাও যদি না থাকে আপনারা গরুর দুধটা গরম পানিতে গুলিয়ে ভালোভাবে জাল দিয়ে সেটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও টেস্ট খারাপ আসবে না। দুধের পরিমাণটা আপনারা বেশি দেবেন না, কারণ দুধের পরিমাণ যদি বেশি দিয়ে দেন তাহলে এটা টেনে আসতে অনেকটা সময় লাগবে, আর অনেকটা সময়ের জন্য অনেকক্ষণ জাল দিতে হবে। এজন্য খুব বেশি পরিমাণে দুধ দেবেন না। মোটামুটি এক কেজি গাজরের সাথে আপনারা দেড় হাফ কেজি দুধ দিবেন, তাহলে এটা পারফেক্ট হয়। আধা কেজি দুধটাকে জাল দিয়ে কমিয়ে এনে সেই দুধটুকুই আপনারা এটার সাথে অ্যাড করবেন আর দেন কুক করবেন। আর সাথে মাঝখানে আমরা আবার এক চামচ ঘি অ্যাড করে দেব, আর তারপরে মিক্সড করে ভাজতে থাকবো। এখন আমরা কিছুটা বাদাম কুচি অ্যাড করব, তারপর এটা কুক করব।
আর কিছু বাদাম আমরা গার্নিশের জন্য রেখে দিব। আপনারা চেক করবেন চামিচ দিয়ে চাপ দিয়ে যে যদি দেখেন পানি পানি আসতেছে তাহলে এখনও ওটা হয়নি, আর একটু টেনে আসতে সময় লাগবে। আর যদি দেখেন এরকম তেল বের হচ্ছে তাহলে বুঝবেন যে এটা হয়ে গেছে, এখন আমরা নেক্সট স্টেপে যেতে পারি। তো আমার হালুয়াটা এখন দুধ সম্পূর্ণ টেনে এসেছে। এখন আমরা এখানে অ্যাড করব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা মাওয়ার জন্য। এই গুঁড়া দুধ আর ঘি দুটো সমন্বয়ে তৈরি হবে মাওয়া, অর্থাৎ গুঁড়া দুধটা দানা দানা হয়ে যাবে। যখন আপনি খাবেন এটা জিহ্বার নিচে পড়বে, খুবই সুন্দর ফ্লেভার পাবেন। এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা আপনি যখন রান্না করবেন এবং এটা খাবেন তখন বুঝবেন এটার স্বাদটা আসলে মুখে লেগে থাকার মতো। আপনারা চাইলে মাওয়াটা বাইরে থেকেও আনতে পারেন, তবে গুঁড়া দুধ দিয়ে আর ঘিয়ের সমন্বয়ে যে মাওয়াটা তৈরি হবে এটার টেস্ট আমি মনে করি আর একটু অন্য লেভেলের। গুঁড়া দুধ দেওয়ার পর আমরা ভালোভাবে মিশিয়ে নেব, একটা ভালো মাওয়া তৈরি হয়ে যাবে এবং এটা আমরা আর পাঁচ থেকে সাত মিনিট ভালো করে রান্না করব। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে আমরা কি এখানে বাটার দিয়ে রান্না করতে পারি বা নর্মাল তেল দিয়ে? তবে আমার মতে না, ঘি দিয়ে রান্না করার কারণে যে সুন্দর স্মেলটা আর যে টেস্টটা আসবে সেটা বাটার দিয়ে আর নর্মাল তেল দিয়ে কখনোই আসবে না। আপনার ঘি কম পরিমাণে কম ইউজ করেন, তবে ঘি দিয়ে রান্না করবেন আমি সাজেস্ট করব। ঘি দিয়ে শাহি হালুয়াটা রান্না করলে খুবই বেশি মজাদার হয়, ঘিয়ের টেস্টটা এখানে অনেক বেশি পরিমাণে উঠে আসে। এই ছোট ছোট টিপসগুলা যদি আপনারা খেয়াল করে এই শাহি হালুয়াটা রান্না করেন, আশা করি আপনাদের খুবই মজাদার একটা হালুয়া তৈরি হয়ে যাবে। গাজরের হালুয়া রান্না করাটা আসলে খুবই সহজ, আসলে আমার মনে হয় সবাই কম বেশি পারে, তবুও আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আর আপনাদের কাজেও আসবে ইনশাল্লাহ। এই তো অলমোস্ট ডান আমার হালুয়া রান্না করা, এখন আমি পরিবেশন করে নিব। এই তো হয়ে গেছে আমার শাহি গাজরের হালুয়া। আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে আপনারা এটা খাবেন। এটা খুবই মজাদার একটি ডেজার্ট। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি খুবই ভালো লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। আরেকটি নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সটে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।